শিক্ষা প্রতিষ্ঠান মানেই আমরা জানি মানুষ গড়ার কারখানা। হয়তো বর্তমান যুগে আধুনিক ব্যবসায় রূপান্তরিত হয়েছে শিক্ষা ব্যবস্থা, তবে সেন্ট অগাস্টিন স্কুল কোথাও যেন ব্যতিক্রমী এই বিষয়ে। কারণ এই স্কুলের বাস্তবিক ব্যবস্থা দেখে বলা যেতে পারে যে এখানে সত্যি চলছে মানুষ তৈরি করার কাজ। পড়াশোনা ও খেলাধুলার পাশাপাশি যেমন এখানে বোঝানোর হয় নিজের অভিভাবকদের সাথে ব্যবহারিক কথা তথা সহ পালন করতে শেখানো হয় সমস্ত ধার্মিক উৎসব। একইভাবে ক্রিসমাসের পূর্বে ব্যারাকপুর সেন্ট আগাস্টিন ডে স্কুল প্রাঙ্গণ নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আয়োজিত হলো তান্ত্রিক মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি। দেখুন এ বিষয়ে কি জানালো স্কুল কর্তৃপক্ষ।
সেলিব্রেশন প্রত্যেক বছরই করে আসি, সেটাই following that, because it is a Christian school, we are doing pre Christmas celebration and we started in the morning. সকাল দশটায় শুরু করেছি। We started with our pre primary kids, ছোট ছোট দু বছর, তিন বছরের, চার বছরের বাচ্চারা পারফর্ম করলো আর it's a day long performance. তারপরে ওয়ান টু করেছে, থ্রি ফোর ফাইভ, আর এখন ইভিনিংয়ে আমাদের সিনিয়র সেকশন স্টুডেন্টরা করছে।
আহ, কিভাবে আপনি যেভাবে আমরা দেখতে পারলাম আজকে শুধু পড়াশোনা নয়, খেলকুদ, বিউটিশিয়ান অনেকজন আজকে আহ, যারা মঞ্চে উঠলেন, কি বলবেন তাদের?
রাইট। আজকে এই ইভেন্টটা we took that opportunity to distribute blankets. যারা পুয়ার এবং নিডি ইন অ্যান্ড অ্যারাউন্ডে আমাদের যারা আছেন, ওনাদেরকে আমরা আজকে এখানে ইনভাইট করেছি, করে ওনাদেরকে আজকে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করলাম। প্লাস আমাদের একটা ইভিনিং স্কুল রান করি আমরা, তার নাম সম্পূর্ণা। সেইখানে আগেন ইন অ্যান্ড অ্যারাউন্ডে যারা মেয়েরা প্রপার এডুকেশন পাচ্ছে না, তাদেরকে আমরা স্কুলে পড়াই। তাদেরকে ইভিনিংয়ে উইকে তিন দিন ওদের ক্লাস হয়। সেখানে আমরা ওদেরকে লাইফ স্কিলস শেখাই, karate, basic mathematics, English, speaking ইংলিশটা আমরা বেশি হাইলাইট করি। তাছাড়া বিউটিশিয়ান কোর্স, ডান্স শেখাচ্ছি, আর্ট অ্যান্ড ক্রাফট শেখানো হয়। তো আজকে was a closing day for them. আজকে সেশনটা ওদের শেষ হয়ে গেল। আবার in the month of January we will start the session with them. তো আজকে আমরা ওদেরকে সার্টিফিকেট দিলাম আর রিপোর্ট কার্ড দিলাম। তার সাথে সাথে যারা বেস্ট পারফরমেন্স করেছে, dance, art and craft, beautician, mathematics, English, তাদের সবাইকে আমরা একটা করে অ্যাওয়ার্ড দিয়েছি, just to encourage them.
Thank you.
Sampurna নামের আরও একটি মানবিক প্রকল্প রয়েছে স্কুলে, যার মাধ্যমে দুস্থ মহিলাদেরকে বিনামূল্যে প্রদান করা হয় শিক্ষা। তার মানে এই স্কুলের সমস্ত বিষয় পড়াশোনার পাশাপাশি পড়ুয়াদের মধ্যেও দেওয়া হচ্ছে সমাজের জন্য কিছু করার মানবিক প্রেরণা।
And energy into what would otherwise be silent. Now allow me to introduce the Wow, what an incredible performance!
The festive occasion of Christmas special, along with many other joyous events. Keeping this in mind, we proceed to our next performance, a brilliant instrumental play by our talented friend Shreya Maiti, who will play one of the most beloved classical.
Instrumental in the success of this concert. We are very honored to have our principal ma'am with us, Missus Shweta Ray. Ma'am, welcome with us to our performance. Audience, do you know?
Hey, hark how the woodwind and Victor on the biggest
Is Divya Maji. Our next recipient is Ayushi Mahato is our next recipient. Our next recipient is Anu receive awards today for basic course. Our next recipient is Mohini Paswan for excellence. Our recipient
হিসাবে এই স্কুলের programme Vice captain হিসাবে
Vice captain. আমি তো as a student, this is my last year, খুবই এনজয় করছি, কারণ সবাই একসাথে, টিচার, স্টুডেন্টস আর পেরেন্টসও আছে, তাই একসাথে খুবই ভালো লাগছে। জমজমাট একটা পরিবেশ হয়ে গেছে, খুবই ভালো লাগছে।
আহ, কি আলাদা দেখতে পারলেন প্রত- আহ, প্রত্যেক দিনের মধ্যে?
প্রত্যেক দিনের থেকে আলাদা এটাই যে সম্পূর্ণা বলে আমাদের একটা ইভিনিং স্কুল আছে, সেখানে মেয়েদেরকে যারা আন্ডার প্রিভিলেজ তাদেরকে আমরা এডুকেশন প্রোভাইড করি। তাদেরকে আজকে রিপোর্ট কার্ড আর প্রাইজ দেওয়া হয়েছে। এটা এতটা ভালো জিনিস। আর যারা নিডি তাদেরকে আমরা ব্ল্যাঙ্কেট দিয়েছি। এটা করে খুবই খুব সুন্দর লেগেছে।
আচ্ছা, তুমি তো লেডিস, বিউটিশিয়ান করলে কিছু পাওয়া যায়?
হুম, অফকোর্স।
কিন্তু আহ, সবাই বলে পড়তেই হবে শুধু।
না, কত রকমই তো কোর্স আছে।
খেলা করে কিছু পাওয়া যায়?
একদম।
কিন্তু সবাই বলে পড়তে হবে।
কেন, সাইনা নেহওয়ালও তো খেলোয়াড়।
বলুন আরো।
বিউটিশিয়ান বিউটিশিয়ান কোর্স তো এখন খুবই প্রেভেলেন্ট, কারণ এই যে ওয়েডিং ওকেশন হচ্ছে বা অ্যাক্টার্স, ফিল্মস যতই আছে এখানে, তো মেয়েরা তো একদম অনেক চান্স পাচ্ছে এই কোর্সটা করলে।
কি নাম হলো পুরোটা আপনার?
Sudarshana Ghoshal, Saint Augustine's Day School, Barrackpore.
স্কুলের নাম?
See,
আরেকটা জিনিস, কাকে ধন্যবাদ দেবেন আজকে এই প্রোগ্রামের জন্য?
পুরো school authority, principal ma'am, because she has initiated this. I'm really grateful to her, and honestly, all the staff members.
Thank you. कैसा लगा आज का यहाँ का परफॉर्मेंस?
आज का परफॉर्मेंस तो बहुत ही अच्छा लग रहा है, अभी भी परफॉर्मेंस चल रहा है। तो जो बच्चों ने आज प्रोग्राम बनाया है वो truly it was awesome, like everyone enjoyed and I hope all the audience also like it.
क्या नाम है आपका?
आज अ, बच्चों ने कैरो नाम आयुष घोष।
नाम आपका नाम? Thank you. থেকে আপনি সময় বার করে আসলেন নিজের বাচ্চার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাচ্চা যখন পারফর্ম করে স্টেজে, যখন কিছু বলে বা আপনার সঙ্গে ইংলিশে কথা বলে, তখন নিজের সময় মনে পড়ে আর আজকের সময় দেখে কি মনে হয় যে বাচ্চাটা এতটা গুরুত্ব হতে পারলো সেন্ট অগাস্টিন?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সেন্ট অগাস্টাইন স্কুলে তো অনেক সাপোর্ট আছে। এই স্কুল মানে খুবই বাচ্চাদের খুবই মোটিভেশন করে, খুবই এনকারেজ করে। আমার বাচ্চা এখানে পারফরমেন্স করেছে, খুবই ভালো লাগছে। আর স্কুল আমাদের গার্জিয়ানকেও ইনভাইট করেছে, আমরা সবাই এসেছি, প্রোগ্রাম দেখছি, খুবই ভালো লাগছে, আনন্দ করছি। বাচ্চারাও স্টেজে পারফরমেন্স করছে, এটাও আমাদের খুব ভালো লাগছে। স্কুল আমাদের সবসময় হ্যাঁ, নিজের সেই ছোটবেলার জিনিসগুলো মনে পড়ে যাচ্ছে।
নিজের সময়টা মনে পড়ছে? কি মনে পড়লো কিছু একটা বলুন নিজের সময়।
ছোটবেলা আগে ছোটবেলা তো আমরা অনেক মানে গানের নাচের পারফরমেন্স করতাম স্কুলে, হ্যাঁ, সেগুলো এখন আবার মনে পড়ছে, আমার বাচ্চা করছে, সেগুলো খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
আপনি কি জানেন এই স্কুলটা স্কুলের পরে আর একটা স্কুল খুলেছে, যেখানে ছোট ছোট বাচ্চা আজকে দেখতে পারলেন, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে।
হ্যাঁ
এই কাজটা কেমন?
হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা এই জিনিসটা খুবই ভালো লাগলো যে এখানে নাইট এক নাইট একটা স্কুল হয়, এই জিনিসটা খুবই ভালো লাগলো। মানে একটা খুবই মানে ভালো কাজ করছে স্কুল, এটা আমাদের খুবই ভালো লাগছে যে আমাদের আমাদের গার্জিয়ান হিসেবে প্রিন্সিপাল ম্যামের কাছেও এটাও যে উনি একটা সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে যে এরকম একটা, হ্যাঁ, যে নাইট স্কুল ব্যবস্থাটা করেছে, এর জন্য আমাদের সত্যিই খুব ভালো লাগছে।
প্রিন্সিপাল ম্যামকে কি বলবেন?
আমাদের নিজেদেরও খুব গর্ব অনুভব মানে অনুভূতি হচ্ছে। যে আমার নাম অপর্ণা রায়, আরিয়ানা রায়, Saint Augustine day school, Barrackpore, আমি সোদপুরে।
পুরো নাম আপনার? বাচ্চার নাম? স্কুলের নাম? কোথায় থাকেন?
আমার নাম সৌম্য রয়, আমি ব্যারাকপুর মঙ্গলাপুর।
কোথায় থাকেন? আজকে আমরা দেখতে পাচ্ছি পুরো ফ্যামিলির মতন একটা সেলিব্রেট হচ্ছে ক্রিসমাস curriculum, এসব কেমন লাগে এসব দেখতে?
Correct correct correct.
বা নিজের বাচ্চাকে যখন মঞ্চে দেখেন কেমন লাগে?
খুব সুন্দর, না অবশ্যই খুব সুন্দর। অ্যাকচুয়ালি এত ইন্সপায়ারিং, আমি কোনোদিনও প্রোগ্রামে আসতে পারিনি, যেহেতু মানে আমাকে জার্নি করতে হয় প্রচুর, ওই জন্য প্রোগ্রামে আসতে পারিনি, কিন্তু আজকে এসে খুব ভালো লাগছে। এত সুন্দর করে সাজানো আর এত ইন্সপায়ারিং একটা ব্যাপার, আমার মনে হচ্ছে পরের থেকে যতগুলো প্রোগ্রাম হবে আমি অ্যাটেন্ড করব। আর এত ট্যালেন্টেড বাচ্চা এখানে আছে, যেটা দেখে আমার খুব ভালো লাগছে। তার মধ্যে হয়তো আমার ছেলেও একটা আছে এখানে, হ্যাঁ, সে হয়তো পারফর্ম করছে না, কিন্তু আমার খুব
তো নিজের বাচ্চাকে যখন স্টেজে দেখো বা পারফর্ম করতে দেখো, তো নিজের একটা ফিলিংস আছে যে নিজের সময়টা কেমন ছিল, কেমন হয়, মানে কেমনটা লাগে আজকে আজকে ডেটে নিজের টাইমে একটু তুলনা করে দেবো,
হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস অফকোর্স. অ্যাকচুয়ালি আমি যদি আমার সময় চলে যাই, আমিও প্রোগ্রাম করতাম, আমি নিজে কিছু প্রোগ্রাম অর্গানাইজ করতাম বা আমি নিজে পার্টিসিপেট করতাম অনেক প্রোগ্রামে। সেই জায়গাটায় ফিরে যেতে ভালো লাগে, বা এগুলো দেখে এখন হ্যাঁ অবশ্যই আমার ছোটোবেলার কথা মনে পড়িয়ে দেয়।
মনে পড়িয়ে দেয়? পুরো নাম আবার বলবে?
আমার নাম সৌম্য রয়।
Thank you.
Barrackpore থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রবি সিং এর report।
Cosmos Hospital, twenty four hours emergency service, একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust. ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা construction, nine eight three one four seven eight seven nine five.